সবাই কেমন আছো? দেখো আমি পেয়ারা গাছে এসেছি পেয়ারা খেতে, পেয়ারা পেরে পেয়ারা খাবো। এসে দেখি নিম গাছে একটা প্রজাপতি বসে আছে। দেখো কত সুন্দর লাগছে না বলো তো? দেখো বন্ধুরা, এই প্রজাপতিটাকে দেখতে আরো সুন্দর, আরো সুন্দর। কত কাছ থেকে দেখছি, তুলছি, তাও নড়ছে না। দেখো নিম গাছের উপরে বসে আছে। নিম গাছটাও দুলছে, প্রজাপতিটাও দুলছে। কত সুন্দর লাগছে না? ইয়া, কত কাছ থেকে নিয়ে বকে। এই এ সোনামণি, দেখো উড়িয়ে দেবো ওকে। এই এই মা, হাত দিয়ে ধরছি তাও হচ্ছে না, ধরে বসবো নাকি? এই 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 যে ধরতে গেলাম সে উঠতে গেল। দেখো বন্ধুরা, আমি পেয়ারা পাড়তে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি পেয়ারা পারবো। তার আগে প্রজাপতিটাকে একটু ভালো করে এই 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 এবার চলেই যাবে, এবার চলে যাবে, এবার পেয়ারা গাছে উঠে যাবে। যা, এবার চলে গেল, এবার পেয়ারা গাছেই উঠে তাই চলে গেল। দেখো বন্ধুরা, আমি পেয়ারা পাড়তে এসেছি, কে কে পেয়ারা খাবে? বাবরি, দেখো এই গাছটা দেখো উঠা যাবে, দেখো কত সুন্দর গাছটা, দেখো দেখো এই দেখো, দেখো আমি উঠে পড়ছি গাছে। এবার পেয়ারাটা ছিঁড়ে নিয়ে আসি যাই। প্রজাপতিটাকে উড়িয়ে দিলাম, কত সুন্দর লাগছে গো প্রজাপতিটা। যা কত পেয়ারা হয়েছে দেখো বন্ধুরা। যাই উঠে নিয়ে যাই, মোবাইলটা রেখে দিই, নাহলে মোবাইলটা জলে পড়ে যাবে। দেখো কত পেয়ারা হয়ে আছে, দেখো নিচে জল, মোবাইলটা হাতে রাখলে মোবাইলটাও নিচে পড়ে যাবে পুকুরে জলে। দেখো কত সুন্দর লাগছে। যাই পেয়ারা গাছে উঠি, পেয়ারা পেরে নিয়ে আসি। আর বন্ধুরা কে কে খাবে বলো, তোমাদের জন্য নিয়ে এসেছি পেরে, তোমরাও চলে আসো, তোমাদের জন্য পেরে নিয়ে আসি। কত সুন্দর লাগছে দেখো। মা, প্রজাপতিটা ওই যে আবার চলে এসছে। প্রজাপতিটা আবার লেবু গাছে বসে আছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো?
দেখো আমি ঘুম থেকে উঠেই হাঁটছি একটু। সকালে একটু হাঁটা ভালো বলো, সকালে হাঁটলে শরীর ভালো থাকে, তাই আমিও হাঁটছি। বাবা, কাদা কাদা হয়ে গেছে চারিদিকে। এই রে দেখো বন্ধুরা, সেই প্রজাপতিটা মনে হচ্ছে, কই দেখি দেখি। হ্যাঁ তো, সেইখানেই বসে আছে, নিম গাছেই বসে আছে। দেখো বন্ধুরা, সেই প্রজাপতিটা আজকেও সেই নিম গাছটাতেই বসে আছে। দেখো গাছটাও দুলছে, প্রজাপতিটাও দুলছে। দেখো কত সুন্দর লাগছে। ওকে ধরে বসলেও, ওকে ধরতে যাব তাও উঠতে চাইবে না। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, ও দুলছে। দেখো দেখো কত সুন্দর দেখতে। এই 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 আমি হাত দিয়ে উড়িয়ে দিলাম। দেখো এমা, হাত দিয়ে উড়িয়ে দিলাম, আবার এসে বসলো। এই এই ও যাবে না, ওই নিম গাছটাই হয়তো ওর থাকার জায়গা, ও হয়তো এখানেই থাকে, তাই তো সোনামণি? চলো, যাবে না আমাদের ঘরে যেয়ে একটু ঘুরে আসবে? চলো চলো চলো। সে কামড়িয়েছে নাকি? আচ্ছা আমি একটু ধরি তোমাকে, একটু আদর করে দিই, দেখি। এই মা, আচ্ছা আচ্ছা, ধরবো না ধরবো না ধরবো না, তুমি বসে থাকো, তুমি বসে থাকো সোনামণি।